হ্যালো এভরিওয়ান, কী অবস্থা? সকলে ভালো আছে। এই প্রজেক্টটাতে কিন্তু অনেকে জয়েন, আমরা যে জয়েন হই নাই কিছু ফান্ডের জন্য। ওকে, যেহেতু এটা অলমোস্ট টুকটাক ফান্ড করা লাগে, ঠিক আছে, ইনভেস্ট করা লাগে, সেই জন্য আর কি শেয়ার করা হয় না। এখন কিন্তু আমরা এনসি থেকে ভালো এক একটা পেমেন্ট পেয়েছি প্রত্যেকেই। সো এই প্রজেক্টটাতে আশা করি সকলে জয়েন হয়ে যাবেন। অলমোস্ট আপনার 1 থেকে 1.5 টন, যেটা কিনা $8 থেকে $10 হলেই আপনি এখানে A to Z complete করে ফেলতে পারবেন। ওকে, যদিও এত লাগবে না, 1 টন হলেই এনাফ। ওকে, সো এখানে মাইনিংটা করবেন কীভাবে, জাস্ট আমি লিঙ্ক দিয়ে দেবো এবং আপনার স্টারটা কোথা থেকে কিনবেন সেটাও লিঙ্ক দিয়ে দেবো। সো আমাদের এটাতে জয়েন হওয়ার জন্য সর্বোচ্চ আমরা যদি আগে মাইনিংটা আমরা এই লিঙ্ক দিয়ে দেবো, ওই লিঙ্কের থ্রুতে ঢুকবেন। ওকে, যদিও রেফারে তেমন একটা বেনিফিট নাই যতটুকু দেখলাম এটা নিয়ে, তবে যদি পারেন মাল্টিবোর্ড করবেন, ঠিক আছে। আমি কিন্তু দুইটা করবো দেখি, ঠিক আছে। এই যে এটা তো লিঙ্কের থ্রুতে আসলে আপনাদের এরকম একটা ইন্টারফেস শো হবে। তো আপনারা জাস্ট এখানে স্টার্ট নামে অপশন, এখানে এটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেন কি হচ্ছে এক্সারসাইজ, এখানে এটা ক্লিক করবেন। ওকে, তো এখন কিন্তু অলমোস্ট আগে কিন্তু 100 স্টারের মতো খরচ যেত, এখন কিন্তু সরি এখন যারা জয়েন হবে শুধু 20 স্টার, ঠিক আছে। তো 500 স্টার কিনে রাখছি আমি। তো এখানে জাস্ট এটা কনফার্মে ক্লিক করবেন। ওকে, স্টার কোথা থেকে কিনবেন সেটা আমি পরে দেখিয়ে দেবো। ওকে, তো এখানে যদি 20টা স্টার দেন তাহলে এই দেখেন আমার কিন্তু সাকসেসফুলভাবে এটা কিন্তু আমি জয়েন হয়ে গেলাম। ওকে, তো তা আমরা যদি এখানে যদি দেখি, দেখেন এখানে কিন্তু বলা ইনক্রিজ এনার্জি, ঠিক আছে, মানে আপনার এটা বাড়াতে পারবেন, ঠিক আছে। এখন কিন্তু আমি যদি এখানে যদি ইস্ট অ্যাক্টিভে ক্লিক করি তাহলে কিন্তু আমার এখানে ওয়েট না, এটা না, আমার স্টার্টে ক্লিক করতে হবে। ওইটা এই যে এখানে দেখেন আমার যদি এখানে আমি স্টার্টে আবার ক্লিক করে দিলে আমার কিন্তু মাইনিংটা হবে। ওকে, দেখেন আমার মাইনিংটা বাড়বো। ওকে, এখান থেকে এটা হচ্ছে এনার্জি, এই মাইনিং যখন হবে তখন আপনার আসতে যাবে, প্লাস হচ্ছে আপনার এখানে মেন ব্যালেন্সটা আসবে। সো এখান থেকে এইভাবে মাইনিংটা করবেন। ওকে, এক এটা গেল মাইনিংয়ের বিষয়, কিন্তু মাইনিংটা স্টার্ট অলরেডি হয়ে গেছে। যদি দেখাই একটু স্ক্রল করে, হ্যাঁ এটা 0.04 ছিল আর কি, এটা টোকেন হবে। আর এখানে যে যত বাড়াবেন আর কি মাইনিংটা করবেন। আর এখানে এরকমও না যে আপনার যে করতে পারবে তত বেনিফিট, এরকম কিছু না। ওকে, সো মাইনিং এবার এ হয়ে গেল আপনার মাইনিংটা কীভাবে স্টার্ট করবেন এবং কাজটা করবেন। এখন আরেকটা এটা হচ্ছে আপনি যদি এই যে এনার্জি এখানে যদি এটা ক্লিক করেন যে নিচে, ঠিক আছে, আমি দেখে দিতেছি আমার এই যে গোল ইয়ার করেন। ওকে, তো এই যে এনার্জি এখানে যদি সরি সেলা এখানে যদি ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবো যে আমার রিসেল এনার্জি, এখানে যদি আমি একটা ক্লিক করি তাহলে কিন্তু আমার 150 স্টার চলে যাবে। ওকে, তো 150 স্টার কিন্তু চলে যাবে ইনক্রিজ করার জন্য। দেন কি হচ্ছে আপনি যে এখানে যদি আবার একটা ক্লিক করি তাহলে কিন্তু এখানে আমার অলমোস্ট কত স্টার চলে যাবে। তো কিসের জন্য আমি বলি, স্টার চলে যাবে আপনার এই যে আমার কিন্তু 5000, বাংলা কথা বুঝে এটা হচ্ছে একটা ট্যাঙ্ক, ঠিক আছে। এই ট্যাঙ্কটা মনে করেন যে এখন 5000 হলে দেন কি হচ্ছে এখান থেকে আস্তে আস্তে খালি হবে। আমি যে এখন করছি এখন এটা খালি হয়ে যাবে। ওকে, এই যে পয়েন্টগুলো কমতেছে আর আমার এই টোকেনগুলো বেশি পাচ্ছি। ওকে, টোকেনগুলো মাইনিং হচ্ছে। সো এই দেখেন আমার কিন্তু এখানে পয়েন্ট কমতেছে, বাট টোকেনগুলো এখানে হচ্ছে। আবার এটা যখন ফুল হয়ে যাবে কেটে দেবেন, আবার এটা যখন ফুল হবে তখন এসে আবার স্টার্টে ক্লিক দিয়ে দেবেন। ওকে, ক্লিক করে পুরো ট্যাঙ্কটা খালি করে ফেলবেন। তো এখানে দেখা যায় আমার 7000 করে পাচ্ছি না, সো আমি যদি এটা আরও 2000 বাড়াইতে পারবো তবে আমার 140 স্টার খরচ করা লাগবে। ওকে, তারপর এখানে আছে বাই এনার্জি প্যাক। আপনি কত একবারে চাইলে একটা প্যাক কিনতে পারেন, যে আমি হ্যাঁ এখানে 1 লক্ষ, যেমন এখানে আমার 7000 ছিল না, যদি চাই তাহলে 1 লক্ষ নিয়ে আসতে পারবো, তাহলে এটা আর কি প্যাক কিনতে পারবেন, ঠিক আছে, একটা প্যাকেজ। ওকে, একসাথে কিনতে পারবেন। এখানে আপনি একটা একটা করে বাই করতে না চাইলে যে হ্যাঁ আমি একবারে কিনবো, যে যতটুকু চাই ইনক্রিজ করতে ততটুকু, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে। ওকে, দেন কি হচ্ছে আমি যদি এখানে চলে আসি, দেখেন কম্পিউটার ইনক্রিজ, ঠিক আছে। এখানে যদি ক্লিক করি তাহলে কিন্তু এখানে দেখেন আমার কিন্তু অলমোস্ট কত, যদি বাই প্যাকেজে ক্লিক করি আবার এখানেও স্টার দিয়ে খরচ কম লাগবে, এটা আর কি মাইনিংয়ের উপরে। ওকে, সো এখানে দেখেন, তো এখানে যদি আমরা এটা ক্লিক করি তাহলে কিন্তু এখান থেকে আমরা আনলক করতে পারি, এটা মানে কত 200 স্টারের মতো যাবে। সো চাইলে এটা দিয়ে দিতে পারেন, আমি দিয়ে দিই। ওকে, দেন কি হচ্ছে এখানে 200 স্টার দিয়ে দেবেন। আমি যেভাবে দেখাইতেছি এইভাবে কাজটা দেখা যাচ্ছে যে মাইনিং স্পিডটাও বাড়বে, প্লাস হচ্ছে যে আপনার তেমন একটা খরচ পড়বে না। সো এবং সেটাতে কিন্তু 7 মিলিয়ন ইউজার কাজ করতে রাখবেন, এটাতে পাবে ভালো ভালো পার্টনারশিপও আছে। ওকে, আর এটা সকলেই করতে পারবেন, হিউজ হবে না, কারণ এখানে আপনার টুকটাক খরচ করা লাগবে। সো যেগুলো ট্যাপ ট্যাপ দরকার ওগুলো কখনো এগুলোতে আসতে পারবে না, ঠিক আছে, কারণ এখানে টুকটাক ফান্ড করানো লাগবে। সো আশা করি আমরা 20 থেকে 30 ডলারের মতো এটা মাইনিং যতদিন না হ্যান্ড হয়ে যাবে ততদিন পর্যন্ত 20 থেকে 30 ডলার এখানে আমরা খরচ করলে ভালো একটা কোপ হয়ে যাবে, ঠিক আছে, 200 থেকে 300 ডলার প্রফিট। তো এই গেল একটা বিষয়, এখান থেকে ইয়াটা করবেন। তো যদি আবার এখান থেকে 24 অফলাইন মানে 24 থাকলে মেনে এখানে ডিসকাউন্ট আছে 50%। সো এখান থেকে যদি আপনি চান এটা নিতে পারেন, তবে না না ওটাই বেটার। ওকে, নেওয়ার আমাদের এটা প্রয়োজন। আমি কোথায় খরচ করতে কেন? ওকে, যদি এখানে তো দেন কি হচ্ছে আমরা এখানে যে দেখেন 1 2 3 4 4 ক্লিক করে অ্যাক্টিভের পরে একটা ক্লিক দিয়ে মনে করেন যে আপনি বেশিও দিতে পারেন, এখানে আর কি মাইনিং স্পিডটা ইনক্রিজ হবে একটু হালকা। তো এখান থেকে জাস্ট স্টারটা কত যাবে 250 স্টার। সো এখান থেকেও আমরা 250 স্টার দিয়ে দেবো, টোটালি 500 স্টার কিনেছি, দেখি কতটুকু যায়, লাগলে আরও আমি ইয়া করবো। এখান থেকেও এটাও সাকসেসফুল। ওকে, দেন কি হচ্ছে যে আমার এক নাম্বারটা কিনা হয়েছে। ওকে, তো এখান থেকে দেখেন আমার কিন্তু মাইনিং রেওয়ার্ড, ঠিক আছে, 0.0111 করে। ওকে, সো এখানেও খরচ করে ফেলবেন যদি পারেন, তাহলে ফুল প্যাকেজটা নিয়ে নেবেন, ঠিক আছে। এটা আপনার অলমোস্ট চাই দেখি, আচ্ছা ফুলটা নিতে গেলে আপনার স্টারের মতো লাগবে। সো এত কিছু করা যদি পারেন, আমি যেটা বলছি ওই এখানে দেই, এখানে 2000 স্টার। সো এত দরকার নেই, যদি সামর্থ্য থাকে এখানে 4 ইয়ারটা নিয়ে অফলাইন ইয়ারটা ডিসকাউন্ট দেন গিয়ে হচ্ছে এ ছিল বিষয়টা। এখান থেকে যদি দেখি, যদিও প্রজেক্টটা আমি নিজেও একটু খুঁজতেছি কোথায় কী আছে, যেহেতু আজকে জয়েন হয়েছে, এখানে যাচ্ছে এতটুকুই কাজ। এখানে আছে টপার কারা কারা আছে, সো কি আছে না তেমন, আচ্ছা সো কিছু নাই, এ ছিল কাজটুকু, জাস্ট এতটুকু তো করে রাখেন। ওকে, আর করবেন। ওকে, এখানে দেখি ফোমো রিফ্রেশ, আচ্ছা এটা হচ্ছে রিফ্রেশ, এখানে প্রয়োজন নাই। আর এটা হচ্ছে ইনভাইট, দেখেন এখানে যদি ইনভাইট করেন আপনি 1000 করে পয়েন্ট পাচ্ছেন, তবে এটা টোকেন না ভাই, টোকেন হচ্ছে যে আমাদের এই যে, আচ্ছা আমাদের হয়তো ট্যাঙ্কটা খালি হয়ে গেছে, এখন আবার কী করতে হবে, আমাদের এটা স্টপ করে দিতে হবে। ওকে, সো আমি কিন্তু একটা টোকেন পাইছি। তো যাই হোক, তো এই ছিল বিষয়টা। তো আমরা যদি কাউরে ইনভাইট করি, এই যে এই পয়েন্টটা আছে না, এই যে এটা, ঠিক আছে, যে আমার ট্যাঙ্কটা বলতেছে না, এই পয়েন্ট দিবে আর কি, একজন ইনভাইট করলে একটা করে, কোনো এখানে মনে করেন যে আপনি টোকেন পাচ্ছেন না কিছু না, জাস্ট একটা রেফারে একটা, কোনো রেফারে কোনো এখানে বেনিফিটও নাই। সো এখানে কোনো রেফার কমিশন নাই, সেই বিধায় কিন্তু বড় বড় কমেডি যারা আছে তারা কিন্তু প্রজেক্টটা শেয়ার করে নেয়, মাথায় রাখবেন, কারণ তারা কিন্তু আপনার এটা কি বলে রেফার কমিশন ছাড়া তার প্রজেক্ট শেয়ার করবে না, বুঝতে পারছেন? সো মাস্ট বি প্রজেক্টটা কেউ মিস দেন না আমার কমিউনিটি যারা আছেন। ওকে, তো তারপর যদি আমরা টাস্কে ক্লিক করি, আবার টাস্কে ক্লিক করার পর এখানে দেখেন অনেকগুলো টাস্ক আছে, জাস্ট ক্লিক দিয়ে দিয়ে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে। এখানে জয়েন ইনভেস্ট, ঠিক আছে, এখানে যদি আমরা ক্লিক করি গো জয়েন, ঠিক আছে, এভাবে ক্লিক করে করে দেন গিয়ে হচ্ছে জয়েন হয়ে যাবেন, এই যে জয়েন হয়ে যাবেন that's it. এখান থেকে তারপর হচ্ছে যে ফর্ম হতে বাস এখানে চেক নিয়ে ভিডিওটা ইউজার, আমি আশা করি ইউজার জয়েন হয়ে যাবেন। এখন বলতে পারেন যে ভাই এখানে রেফার কমিশনের জন্য হয়তো প্রত্যেকটা এতটা প্রেশার দিচ্ছেন, ভাই মোস্ট অফ the one টপের ওয়ান রাখার মতো একটা প্রজেক্ট টেলিগ্রাম বটে। ওকে, সো কেউ মিস দিয়ে না আসবি, কারণ এটা মনে করেন যে আপনার টিকটকার প্রজেক্ট, আর এটা এতটা হাইপে আর আসবে না, যে 7 মিলিয়ন পর্যন্ত ইউজার জয়েন হয়েছে অতটুকুই থাকবে। কারণ কি এখানে আমরা যারাদের টুকটাক $20-30 ফান্ডিং আছে তারাই শুধু জয়েন হতে পারবো, আর কোনো বড় কমিটিতে তেমন এটা নিয়ে শেয়ার করা হয় না, প্লাস অতটা প্রেশারও দেয় না। কারণ কি, কারণ হচ্ছে আপনার রেফার কমিশন করলে, রেফার করলে আপনার এখান থেকে আপনার কোনো বেনিফিট নেই। যা এটা পাচ্ছেন এখানে হচ্ছে 1000 পয়েন্ট হচ্ছে আপনার এই যে এই পয়েন্টটা পাবেন শুধু, ঠিক আছে, এছাড়া আর কোনো বেনিফিট নেই। এখন আপনি যতই মাইনিং করেন, আপনার যতই পয়েন্ট হোক, ওই রেফার আপনি যা রেফারে ঢুকছেন সে কখনো বেনিফিটটা পাবে না। ওকে, সো বুঝতে পারতেছেন বড় কমিটি কেন এই প্রজেক্টটা শেয়ার করে নেয়। ওকে, আশা করি ক্লিয়ার। আর এই প্রজেক্টটা নিয়ে যথেষ্ট পরিমাণ মানে আমার রিচার্জ করা অনেক আগে হয়েছিল, জাস্ট ফান্ডের জন্য আমি বসেছিলাম। সো এখন প্রত্যেকে আশা করি $10 অথবা $20 আর কি 2 টন খরচ করে আর কি করে ফেলেন। আমার অলমোস্ট 1 টন 1.4 টন গেছে আর কি স্টারগুলো কিনতে, 500 স্টার। সো 2 টনের মতো খরচ স্টার কিনে দেন কি হচ্ছে করে ফেলবেন। তো এখন স্টারটা কিনবেন কোথা থেকে সেটা দেখিয়ে দিই। ক্লিক করবেন, ক্লিক করে আমি একটা লিঙ্ক দিয়ে দেবো, জাস্ট লিঙ্কটা কপি করে এনে দেন কি হচ্ছে কোনো একটা ব্রাউজারে যাবেন। ওকে, আমি ফুল প্রসেসটা দেখিয়ে দিই, কারণ অনেক নতুন ইউজার আছে যারা কিনা স্টারটা কিনতে পারবেন। ওকে, তো লিঙ্কটা আপনারা এখানে একটা এরকম একটা ইন্টারফেস শো করবে। জাস্ট স্টার কেনাটা আশা করি সকলে পারেন, বাট এটা আরেকটা আছে যে ফার্মে গেট না কি জানি, ওটাতে কিন্তু আপনার কেওয়াইসি ভেরিফাই করা লাগে, বাট এটাতে কেওয়াইসি ভেরিফাই করা লাগে না। ওকে, এটাও কিন্তু টন এখান থেকে কিনুন, সমস্যা নেই। আমি নিজেও একটু কিনছি এটা ভিডিওটা করার আগে আর হওয়ার জন্য। সো তো এখানে কিন্তু আপনার কানেক্ট থাকবে না। আমরা আশা করি সকলে এটা নতুন ইউজার জয়েন, যার কারণে ক্লিক করে দেন গিয়ে হচ্ছে আপনার আরেকটা ইন্টারফেসে নিয়ে যাবে। যদি আমার কানেক্ট করা আছে যার কারণে ডিসকানেক্ট করতেছি না, ভিডিওটা লং হয়ে যাবে, আমি বলে দেই। এখানে কানেক্টে ক্লিক থাকবে, ঠিক আছে, কানেক্ট নামে অপশন থাকবে, এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করে আপনার অন্য একটা ইন্টারফেস শো করবে, স্ক্রল করে নিচে যাবেন, যাওয়ার পরে দেন গিয়ে হচ্ছে সুইং টু টন কিপার, ওখানে ক্লিক করবেন। আরেকটা থাকবে সুইং টু ওয়েবসাইট, ওয়েবসাইটটা আপনি সুইং টু ক্লিক করবেন, তখন আবার আপনার টন কিপারটা আসবে, টন কিপারের সাথে এটা কানেক্ট করবেন, ঠিক আছে। তারপর হচ্ছে গিয়ে এই যে এভাবে কেটে মনে করেন যে মিনিমাইজ করে আপনার টন কিপার নিয়ে যাবে, টন কিপার কানেক্ট করে দেন কি হচ্ছে এইভাবে মিনিমাইজ করে নিয়ে আসবেন, ঠিক আছে, এভাবে মিনিমাইজ করে নিয়ে আসবেন। দেন কি হচ্ছে মিনিমাইজ করে এখানে এসে সেট এখানে কানেক্ট হয়ে যাবে। দেন কি হচ্ছে এখানে আপনার ইউজার নেমটা দিয়ে দেবেন, যেমন এই ইউজার নেমটা আমি দেখিয়ে দিই ক্লিয়ারভাবে। আমার কথা হচ্ছে ভাই ভিডিও লং হোক, বাট আপনার যেন সাকসেসফুলভাবে বুঝতে পারেন জিনিসটা, এই জন্য ভিডিওটা মেক করা, লং ভিডিও আর কি হয়, এই জন্য অনেকে আমার ভিডিও হয়তো বা দেখেন না। তো যাই হোক, এখানে আপনার এই যে ইয়াটা দিয়ে দেবেন, দিয়ে মনে করেন যে আপনার ইউজার নেম যেটা ছিল এটা লিখবেন, ঠিক আছে। যেমন আমি আমারটা লিখেই দেখাচ্ছি একবারে, sweet 420, তারপর আবার তারপর আবার 007, ঠিক আছে। তো দিয়ে দিলাম আমার ইউজার নেমটা, টেলিগ্রামে ইউজার নেম, যে টেলিগ্রামের মাধ্যমে আমি কাজটা করবো, ঠিক আছে, ফর্মতে। সো মাসবি দেখেন আমার টেলিগ্রামে ইউজার নেমটা চলে আসছে। তো এখান থেকে আমি কত স্টার কিনতে চাচ্ছি, 500 স্টার। সো আশা করি সকলে 500 স্টার কিনে নেবেন, ঠিক আছে। 1.4 টন আর কি যায়, যেটা অলমোস্ট 7-8 8-9 ডলারের মতো। সো এখানে ক্লিক করার পরে এখানে বাই দিবেন, ঠিক আছে। বাই দেওয়ার পরে আপনার তো এই যে দেখেন টন কিপারে নিয়ে যাবে, টন কিপারে কনফার্ম পারমিশনটা যাবে এখান থেকে। তারপর আপনারা এই দেখেন আমার টন কিপারটা চলে আসবে। তো এখান থেকে জাস্ট ওপেনে ক্লিক করবেন, ওপেনে ক্লিক করে টন কিপার নিয়ে যাবে। আপনি জাস্ট একটা এরকম একটা লম্বা জিনিস আসবে, সো ওইটাকে টেনে দেবেন। আশা করি এটা সকলে পারেন, টান দিয়ে দেবেন, তাহলে আপনার তো টন টোকেনটা কেটে নেবে। আপনার টেলিগ্রামে ওয়ালেটে, আর সরি টেলিগ্রাম অ্যাপসের মধ্যে আপনার স্টারটা চলে আসবে, আর ওই স্টার দিয়ে আপনি এখানে মাইনিংটা করবেন। ওকে, আমি লিঙ্কটা প্রোভাইড করে দেবো পোস্টের সাথে। আশা করি সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এবং সেই সাথে আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন থাকবেন, কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেল কিন্তু দিয়ে দেওয়া হয়। ওকে, সমস্ত আপডেট এবং যেগুলো ছোটো ছোটো আপডেট ওগুলো শর্ট ভিডিও দেওয়া হয়, কারণ অনেকে নতুন আছে, ওই হিসেবে আমি শর্ট ভিডিও দিয়ে দিই, কারণ যেন একটা মানুষ সাকসেসফুলভাবে কাজটা বুঝতে পারে। তো আশা করি সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ওকে।